টেলিভিশন মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে সেরা আবিষ্কারগুলোর একটি। উনিশশো ছাব্বিশ সালে যাত্রা শুরুর পর থেকে টেলিভিশন দৈনন্দিন বিনোদনের অন্যতম উৎস। সময়ের পরিবর্তনে একে একে এসেছে electric television, digital T V, H D T V. একবিংশ শতাব্দীর শুরুর দিকে সংযোজন হয় স্মার্ট টিভি ও থ্রিডি টিভি। বিনোদন প্রেমীরাও এক্সপেরিয়েন্স বদলাতে পাল্টেছেন টিভি। সময় বদলেছে, প্রযুক্তি বদলেছে, বদলেছে টেলিভিশনের আকার, আকৃতি আর ধরন। বদলায়নি শুধু টেলিভিশন দেখার গতানুগতিক অভিজ্ঞতা। তার কারণ টিভি যতই উন্নত হোক, কেবল সার্ভিস যদি ডিজিটাল না হয় তাহলে কখনোই বদলাবে না আপনার টিভি দেখার ঝিরঝিরে এক্সপেরিয়েন্স। আপনার টিভি দেখার এক্সপেরিয়েন্স বদলে দিতেই এইচডি ও এইচডি সেট টপ বক্স সহ ডিজিটাল কেবল সার্ভিস নিয়ে এলো এক জাদুর বাক্স। High definition premium T V service এবং ইন্টারনেট ভিত্তিক সেবা নিয়ে সারা দেশে ডিজিটাল কেবল সার্ভিসের বিপ্লব ঘটাতে এসেছে এই জাদুর বাক্স। অত্যাধুনিক প্রযুক্তির কল্যাণে টিভি মানে এখন আর শুধু বাধা ধরা কিছু চ্যানেলের মাঝে আটকে থাকা নয়। অ্যানালগ প্রযুক্তির পরিচিত গণ্ডি টিভি পেরিয়ে গেছে অনেক আগেই। ডিজিটাল প্রযুক্তি প্রতিনিয়তই এন্টারটেইনমেন্টের দুনিয়াকে করেছে আরও বড়, নিয়ে যাচ্ছে অন্য উচ্চতায়। এর দুর্দান্ত টেকনিক্যাল স্ট্রাকচার তৈরি করা হয়েছে বিশ্বের শীর্ষস্থানীয় সব প্রতিষ্ঠানগুলোর অ্যাডভান্সড ইকুইপমেন্টসের সমন্বয় এবং অভিজ্ঞ স্পেশালিস্টদের তত্ত্বাবধানে। টেকনিক্যাল স্ট্রাকচার তৈরিতে ব্যবহৃত হয়েছে বিশ্বের সর্বাধুনিক টেকনোলজি। এর ভিডিও হেড এন্ড সেট করেছে কমিউনিকেশন টেকনোলজি এবং সার্ভিস প্রোভাইডার সুইডেন ভিত্তিক বিখ্যাত প্রতিষ্ঠান এরিকসন। ব্যবহৃত হচ্ছে বিশ্বখ্যাত কোম্পানি ভ্যারিমেট্রিক্সের কন্ডিশনাল এক্সেস সিস্টেম। আমাদের ওটিটি প্ল্যাটফর্মের কাজ করেছে মাল্টি স্ক্রিন কন্টেন্ট ডেলিভারিতে শীর্ষস্থানীয় software based video solution provider Elemental Technologies. এছাড়াও সুপার মাইক্রো, ম্যাগনা কোয়েস্ট এবং রেড হ্যাটের মতো প্রযুক্তি বিশ্বের জায়ান্ট সব কোম্পানি টেকনিক্যাল স্ট্রাকচার তৈরিতে কাজ করেছে। গ্রাহকদের সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করতে প্রতিনিয়ত নিরলস কাজ করে যাচ্ছে, যা যার ধারাবাহিকতায় ভবিষ্যতে সর্বোচ্চ কাভারেজ ও টু ওয়ে অ্যাড্রেসেবল সিস্টেম সুবিধা পেতে জাদু ডিজিটাল সম্প্রতি চুক্তিবদ্ধ হয়েছে বিশ্বের অন্যতম বৃহত্তম টিভি সফটওয়্যার কোম্পানি টিভোর সাথে, যা গ্রাহকদের জন্য দিচ্ছে এইচডি ও এইচডি সেট টপ বক্স, যা এই মুহূর্তে দুইশো ত্রিশটিরও বেশি ডিজিটাল চ্যানেল ডেলিভাররা আরও পাবেন video recording, video on demand, electronic program guide, high speed internet O I P টেলিফোনের মতো বিভিন্ন ইন্টারনেট ভিত্তিক সার্ভিস এবং চব্বিশ ঘন্টা world class call center support, যেগুলো বিনোদনকে নিয়ে যাবে এক অন্য উচ্চতায়। জাস্ট টিভিতে প্লাগ ইন করুন আর এক্সপিরিয়েন্স করুন জাদু।
That's how it.